গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার পবনাপুর ইউনিয়নের বরকতপুর গ্রামের ফারাজি পাড়ার লিটন ফারাজি নামের এক যুবক ২৫ বছর পূর্বে ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করছিলেন স্থানীয় এক তরুণীকে। তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। পারিবারিক দ্বন্দ্ব, কলহ আর বিশ্বাসের সংকটের কারণে সম্প্রতি স্ত্রী একতরফা তালাক দিয়েছেন গত ৩ মাস পূর্বে লিটন ফারাজিকে। দীর্ঘ ৩ মাস স্ত্রীকে পরিবারে ফিরে আনার আপ্যায়ন চেষ্টা করার পর স্ত্রীকে সংসার ফেরাতে পারেননি স্বামী লিটন। ক্ষোভ আক্ষেপ প্রকাশ করে আজ দুপুরে নিজ বাড়িতে স্ত্রীকে তালাক দিয়ে ৪০ কেজি দুধ দিয়ে জনসম্মুখে গোসল করেন লিটন ফারাজি। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার ৭ নম্বর পবনপুর ইউনিয়নের বরকতপুর গ্রামের ফারাজি পাড়ায়। লিটন একই ইউনিয়নের পূর্ব গোপীনাথপুর গ্রামের মৃত আবুল হোসেনের কন্যা লাভলি বেগম। স্থানীয়রা জানান, গত ২৫ বছর পূর্বে লিটনের সাথে গোপীনাথপুর গ্রামের ওই তরুণীর সাথে বিয়ে হয়। দাম্পত্য জীবনে তাদের পরিবারের ২ ছেলে ১ মেয়ে। তাদের দাম্পত্য জীবন দ্বন্দ্ব লেগে যায়। সে দ্বন্দ্ব থেকেই বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। বিবাহ বিচ্ছেদের পর লিটন ফারাজিকে দুধ দিয়ে গোসল করে দেয় তার পরিবারের লোকজন। এই নিয়ে এলাকায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। এটি কুসংস্কারের বহিঃপ্রকাশ, কেউ বলছে নীরব প্রতিবাদ। বিবাহের বিচ্ছেদের পর ছেলেটিকে পবিত্র করার উদ্দেশ্য ফারাজির পরিবার প্রকাশ্য দুধ দিয়ে গোসল করিয়াছেন। এলাকাবাসীর সামনে ৪০ কেজি গরুর খাঁটি দুধ ঢেলে গোসল করানোর এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম। এ বিষয়ে লিটন ফারাজি বলেন, আমার বিশ্বাস এই কাজের মাধ্যমে আমি অতীতের সব ভুল নতুন উদ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারব, তিনি জানান। অনেকে বিষয়টিকে হাস্যকর বলছেন, কেউ বলছেন এই ধরনের কুসংস্কার থেকে সমাজকে বের হতে হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট ইউপি সদস্য জিয়াউর রহমান জিয়া বলেন, বিষয়টি আমি শুনেছি, সামাজিক যোগাযোগের মাধ্যমে ভিডিও দেখেছি। taja sangbad, Gaibandha.